তুর্কি কোম্পানি এম কে ইয়াক বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বায়ু বহনযোগ্য বোরান প্রি শিপমেন্ট ফায়ারিং পরিদর্শন সফলভাবে সম্পন্ন করেছে। এই রপ্তানিটি আধুনিক তুর্কি তৈরি হাউইটজারের প্রথম কামান রপ্তানি। একবার সরবরাহ করা হলে বোরান হবে দক্ষিণ এশিয়ার সকল সেনাবাহিনীর চেয়ে উন্নত কামান, যা স্থল, আকাশ এবং সমুদ্রপথে যে কোনো ভূখণ্ড থেকে শত্রুর উপর গুলি চালাতে সক্ষম। সেনাবাহিনীর নতুন উচিত সাত, দশ এবং সতেরো পদাতিক ডিভিশনের আর্টিলারি ব্রিগেডগুলি বোরান একশো পাঁচ মিলিমিটার দিয়ে সজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এম কে বোরানের অধিগ্রহণ বাংলাদেশ সেনাবাহিনীর দুই হাজার ত্রিশ সালের আধুনিকীকরণ ভীষণ। বাংলাদেশ সেনাবাহিনীর পুরাতন আর্টিলারি সিস্টেমগুলোকে রিপ্লেস করবে এই কামান। সবচেয়ে ভালো বৈশিষ্ট্য এই কামানের কার্যকরভাবে দ্রুত মোতায়েনের সক্ষমতা এবং পার্বত্য অঞ্চলে খুবই কার্যকরী। তাই এটি বাংলাদেশের জন্য কৌশলগত সুবিধা প্রদান করবে বলে আশা করা হচ্ছে। এম কে ই এক বোরান কামানের সক্ষমতা অত্যন্ত আধুনিক এবং কার্যকর। এটি তুরস্কের সেনাবাহিনীর প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়েছে, যা দ্রুত মোতায়েন, উচ্চ ক্ষমতা সম্পন্ন ফায়ার পাওয়ার এবং মোবাইল অপারেশনের জন্য উপযুক্ত। এটি সর্বোচ্চ সতেরো কিলোমিটার দূরত্ব পর্যন্ত নির্ভুলভাবে গোলা নিক্ষেপ করতে পারে। এটি হালকা কামান হিসেবে পাহাড়ি এলাকা এবং প্রতিকূল পরিবেশেও কার্যকর। এর ওজন মাত্র সতেরোশো কেজি হওয়ায় এটি হেলিকপ্টার, ট্রাক বা অন্যান্য যানবাহনের মাধ্যমে সহজেই পরিবহনযোগ্য। এটি এক মিনিটের মধ্যে স্থাপন ও গুলি চালানোর জন্য প্রস্তুত করা যায়। প্রতি মিনিটে ছয়টি গোলা নিক্ষেপ করতে পারে। এটি দ্রুত গতির লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়াও এটি দ্রুত মোতায়েন, কম রক্ষণাবেক্ষণ খরচ এবং সহজ অপারেশনাল মেকানিজম। বোরান কামান হালকা, মোবাইল এবং দ্রুত প্রতিক্রিয়াশীল মিশনের জন্য আদর্শ। এটি পাহাড়ি অঞ্চলে এবং সীমান্ত প্রতিরক্ষায় অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে। এম কে ই এক কামান বাংলাদেশের জন্য বেশ উপযোগী হতে পারে, বিশেষ করে আমাদের ভূপ্রকৃতি, প্রতিরক্ষা চাহিদা এবং সীমান্ত রক্ষার ক্ষেত্রে। পার্বত্য চট্টগ্রামের মতো পাহাড়ি অঞ্চলে দ্রুত মোতায়েনযোগ্য ও হালকা ওজনের কামান হিসেবে এটি কার্যকর। তাই বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আধুনিকীকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে এটি একটি কার্যকর সংযোজন হবে।